দর্শকের জন্য। হ্যাঁ, দুইশো হচ্ছে যে দুইশো মন অ্যাভারেজ কত করে মন গেছে আপনার?
দুইশো মন পার হয়েছে, দুইশো তিরিশ চল্লিশ মন, চারি হাজার টাকা এভারেজ।
গরমের কারণে মারা যাচ্ছে এরকম হয়তো এগুলো হয়ে যাবে।
হুম, গরম গরমের কারণে অনেক সময় মারা যায়, অনেক সময় দুই একটা মাছ বেশি খাইতে মানে বেশি খাইলেই উপরে ভাসলে, আর গরমের জন্য।
হুম। প্রান্তিক পর্যায়ের চাষিরা আগাম রেনু চাষ করে কী ধরনের প্রবলেমে পড়তেছে এবং কিভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং তারা কি খাদ্য দিচ্ছে, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা জানব। প্রায় আট দশ বছর থেকে মাছ চাষের সঙ্গে জড়িত, পাঁচটা পুকুর লিজ নিয়ে মাছ চাষ করতেছে এরকম একজন চাষির সঙ্গে। চলুন চাষির পরিচয় জেনে ভিডিওটা শুরু করি। আমরা এসেছি পাটগ্রাম থানার জোংড়া ইউনিয়নের সরকারের হাটের বাবু মৎস্য চাষির কাছে। চাষির নাম বাবু ইসলাম, চাষের ধরন কার্প মিশ্র মাছ, পুকুরের পরিধি একশো বিশ শতাংশ, বর্তমান আগাম রেনু চাষ করছেন। আগাম রেনুতে কি কি ধরনের প্রবলেম হয়, কেন আগাম রেনু আগে থেকে মারা যাচ্ছে, ইনি ইনি আগাম রেনুকে কি কি খাদ্য দিচ্ছে এবং কেন ইনি এনার এই উপর থেকে প্রজেক্টে পানি দিচ্ছে বা এই হ্যান্ডমেড অ্যারেটরটা উনি কেন ব্যবহার করে উপর থেকে পানি দিচ্ছে, এরকম ছোট ছোট ইনফরমেশনগুলো, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা এই চাষির কাছ থেকেই জানব। মামা আসসালামু আলাইকুম। আগুর মাছ কতগুলো দিছেন মামা?
সাত কেজি দিয়েছি,
সাত কেজি। কি কি মাছ দিছেন আগুর?
সিলভার দিয়েছি সাড়ে তিন কেজি, বাড়া এক কেজি, পুঁটি দিয়েছি আড়াই কেজি।
ও, আগুর মাছ নাকি হয় না, আপনার কেমন করে হইল?
আমার হয় এখন প্রসেস না জানলে তো আর মাছ হবে না, প্রসেস করতে হবে পুকুর।
হ্যাঁ, না না, অনেক অনেক অনেকেরই নাকি হয় না। হ্যাঁ, আমরা তো বারবার চিন্তা করি যে আগুর মাছ ফেলবো, কিন্তু হয় না। আমি জানি যে, আমি পার্সোনালি যেহেতু আপনাকে চিনি, আমি জানি যে গতবার আপনার অনেক ভালো হয়েছে এগুলো মাছ। হ্যাঁ, তো এইবারও সেই জন্য আপনি ফেলছেন, আশা করা যায় একটা ভালো রেজাল্ট হবে। কি কি করেন যে সেই কারণে আপনার হয়, মানে অনেকেরই তো হয় না।
প্রথম কারণ হলো ডিগি ভালো করে পরিষ্কার করতে হবে, আর দ্বিতীয় কারণ হলো ডিগিটা একটু পানিটা হাড় লাগবে, মানে অন্তত চার নিম্ন তো হলো তিন ফিট থেকে চার ফিট পানি লাগবে প্রথম মাছ করে গেলে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর হলো যে পুকুরটার এরিয়াটা বড় হলে আরও ভালো হবে, আর মানে পরিমাণ পুকুরের এরিয়া হিসেবে মাছ ফলাইতে হবে, তাহলে প্রোডাকশানের ভালো হবে আর কি।
আপনার এই পুকুরটা তাহলে কত বড়?
এটা পুকুর মনে করেন যে একশো চল্লিশ শতক,
ও আচ্ছা, একশো চল্লিশ শতাংশ পুকুর। এই একশো চল্লিশ শতাংশ পুকুরে আপনি সাত কেজি দিচ্ছেন না?
সাত কেজি, হ্যাঁ।
অনেকেই তো দেখা গেছে যে দশ পনেরো বিশ শতাংশ পুকুরেই পাঁচ সাত কেজি দিয়ে রাখে, এই কারণেই প্রবলেমটা হয় নাকি?
মানে না, এই কারণে প্রবলেম, ওইটাই হলো এক নম্বর প্রবলেম।
এটা কি আপনার নিজস্ব পুকুর?
না না, এটা স্কুলের পুকুর।
স্কুলের পুকুর। আপনার কাছে লিজ আছে?
হুম, লিজ আছে।
আচ্ছা, কত বছরের জন্য আপনি লিজ নিয়েছেন?
লিজ নিয়েছি তিন বছরের জন্য, আর এক বছর ডেট আছে, এই বছর করলে শেষ।
টাকা তো আগে আওয়ামী লীগকে দিয়েছেন নাকি?
আমার টাকা দিয়েছি স্কুলের, খাওয়া আঙুল টাকা দিইনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এটা হচ্ছে কত সাল? এটা হচ্ছে পঁচিশ সাল, আপনি ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন না?
হুম হুম, মানে সামনে বৈশাখ মাস পর্যন্ত আর কি।
ছাব্বিশ সালের বৈশাখ পর্যন্ত।
হুম,
এই বৈশাখ তো হচ্ছে পঁচিশ সাল, সামনের বৈশাখ ছাব্বিশ সালে।
ছাব্বিশ সাল।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাব্বিশ সালে তিন চার মাস আপনি পাবেন এরকম হিসাব।
হ্যাঁ,
আচ্ছা, গতবার আপনার কি মাছ ভালো হয়েছিল এখানে?
গতবার ভালো সিলভার হয়েছে এক নম্বরে, তারপরে লাল ইয়া হয়েছে দুই নম্বরে, সরপুটি হয়েছে। মাছ সবাই ভালো হয়েছে, কিন্তু গ্লাস কাপ মাছ ফেলাইলে, অতিরিক্ত ফেলাইলে মাছের ইয়েও ভালো হয়, গোত খারাপ হয়ে যায়, এইটাই হলো সমস্যা।
গ্রোথ খারাপ হয়ে যায় মানে। আর লালুটিয়া,
হুম, লালুটিয়াও গোত খারাপ হয়েছিল, মানে ঘন ফেলার কারণে
মানে ঘটনা কি ঘটছিল গতবার?
মাছ অতিরিক্ত হয়েছে, মানে জয়টা ফেলাছি তয়টাই তয়টাই হয়েছে, কিন্তু ঘটনা হইলো যে এই অতিরিক্ত ঘনর কারণে কিছু মাছ বাড়ে নেই, এইটাই আর কি।
হুম, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে রেজাল্ট
মানে ঘনর কারণে রেজাল্ট একটু এই দুটো মাছের খারাপ হয়েছে। আর সবচেয়ে সিলভারের রেজাল্ট ভালো হয়েছে, আর দুই নম্বরে হয়েছে মনে করো যে পুটির রেজাল্টও ভালো হয়েছে, লালুটিও ভালো হয়েছে, মাছের প্রোডাকশান ভালো হয়েছে,
কোনটার রেজাল্ট ভালো হয়েছে গতবার? তাহলে সিলভার। ব্যবসা কোনটা ভালো হয়েছে?
সিলভারে ভালো হয়েছে, সিলভার আর পুটি।
সিলভারের ব্যবসা ভালো হয়েছে না? আপনি আপনার কয়টা পুকুর আছে টোটাল?
পুকুরে বর্তমানে আছে পাঁচটা।
পাঁচটা পুকুর। পাঁচটা পুকুর এবারে লিজ নেওয়া না?
হুম, সব ইলিশ।
আচ্ছা, তাহলে হচ্ছে যে মূলত আপনি সিলভার কি মাছ মাছ করে বিক্রি করছেন না পোনা করে?
না, পোনা থেকে শুরু করি মাছ পর্যন্ত বেড়েছি, মানে একশো গ্রাম এক পোয়া পর্যন্ত বেড়েছি আর কি, পঞ্চাশ গ্রাম থেকে শুরু বেয়ার মাখায় এক পোয়া পর্যন্ত বেড়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে পঞ্চাশ গ্রাম থেকে কতগুলো সিলভার হয়েছে গত বছর আপনার? আমি যদিও জানি আসলে এই আমার চ্যানেল ইউটিউব চ্যানেলের দর্শকের জন্য, হ্যাঁ, দুইশো মন, দুইশো মনের দেখা গেছে যে আপনি সারা বছর মিলে দুইশো মন বিক্রি করছেন এরকম না?
হুম, দুইশো মন পার হয়েছে, দুইশো তিরিশ চল্লিশ মন সারা বছর মনে হয়। হুম,
আচ্ছা, তাহলে হচ্ছে যে দুইশো মন অ্যাভারেজ কত করে মন গেছে আপনার?
চারি হাজার টাকা এভারেজ।
তার মানে শুধু সিলভারে মোটামুটি দুই লাখ টাকা বিক্রি করে দিয়েছেন।
হুম, চারি হাজার মানে বেশি গেছি, চার লাখ টাকা।
চার লাখ টাকা। আচ্ছা আচ্ছা, চার লাখ টাকা গেছে। আর হচ্ছে পুকুরে আপনি চুন দেন,
চুন তো দেই, চুন না দিলে মাছ হয়। বছরে মনে করো যে চারবার পাঁচবার চুন দিই।
চুন কেমন করে দেন? মানে এক মাস দুই মাস পর পর দেন?
হুম, এক মাস প্রথম অবস্থায় দেই, আবার ফের পরে এক মাস পর দেই, লাস্টের দিকে এসে একটু কম দেই, যখন একটু পানি টানি কমিয়েছি।
আচ্ছা,
শীতকালের জন্য চুন দেওয়া লাগে।
শীতের আগে আগে চুন দিয়ে দেন।
হুম, চুন দিই।
এই এই যে এখন যে আপনি আগুর রেনুটা করছেন, এখানে কি চুন আগে দিছেন?
হ্যাঁ, চুন দিছি, মানে পুকুর পরিষ্কার করি তারপর চুন দিছি, একশো কেজি চুন দিছি।
পরিষ্কার কেমন করে করছেন?
গ্যাস করি মানে মাছ যা আসলো পরিষ্কার করি ফেলাছি, পোকামাকড় যা আছে গ্যাসের ট্যাবলেট দিয়া এই যে পরিষ্কার করছি।
পুরান পুরানা যা মাছটা আছে সব মেরে ফেলছেন।
হ্যাঁ, মাছ আসলে পোকা মাকড় যা আসলে সব সাপ।
হ্যাঁ, সাপ ব্যাং যা আছে সবগুলো মেরে ফেলার পরে চুন দিছেন।
হুম, চুন দিছি
তাহলে কতগুলো চুন দিছেন আপনি এখানে?
একশো কেজি।
একশো কেজি দিছেন। মোটামুটি দেখা গেছে যে সাতশো আটশো গ্রাম করে শতাংশে পড়ছে এরকম।
হুম, হয়েছে।
আচ্ছা, তারপরে আপনি রেনু দিছেন না ওষুধ দিছেন?
তারপরে একটা ওষুধ দিয়েছি, সমিতি আন দিয়েছি।
আচ্ছা, রেনুর পোকা নষ্ট যাতে না করে সেই জন্য।
হ্যাঁ, সমিতি আন দিয়েছি।
আচ্ছা, তারপর হচ্ছে যে আপনি রেনু দিছেন না,
হুম,
পানি কেন দিচ্ছেন এখন?
পানি দিয়েছি রোদের কারণে, নাহলে উপরে মাছ উঠলে মাছ কাটে কিছু, মানে গরম পাইলে মাছ খাইলে মারা যায়।
মারা যায়। আচ্ছা, কতদিন হলো বয়স এই মাছের?
মাছের বয়স হলো তেরো দিন।
তেরো দিন। তেরো দিনে মোটামুটি হচ্ছে যে বেশ, আমরা তো দেখলাম একটু আগে, হ্যাঁ, আমরা এগুলো আমাদের ইউটিউব চ্যানেলের দর্শককে শেয়ারও করব যে এগুলো আসলে বেশ বড় হয়েছে। তো হচ্ছে যে এই তেরো দিনের গরমের কারণে মারা যাচ্ছে এরকম।
হুম, গরম গরমের কারণে অনেক সময় মারা যায়, অনেক সময় দুই একটা মাছ বেশি খাইতে মানে বেশি খাইলে উপরে ভাসলে আর গরমের জন্য গরম পাইলে নিচে আর যাওয়ার হয় না, এই কারণে এটা সমস্যা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে উপরে যে পানিটা ধরেন যে ছয় ইঞ্চি আট ইঞ্চি পরিমাণ বা দশ ইঞ্চি পরিমাণ জায়গা পানিটা যে রোদের কারণে গরম হয়, এই গরম অবস্থায় মাছ উপরে চলে আসলে খাদ্য থাকে পেটে, এই কারণে আর নিচে যাইতে পারে না, এই কারণে মারা যায়।
হুম হুম হুম, নিচে যাইতে পারে না।
তো আপনি কি করতেছেন যাতে মারা না যায় আর?
মাছ লবণ মারলেও হয়, লবণ মারলে কিছুটা হইলেও সমস্যার সমাধান হয়।
হুম, ঠিক।
আর যদি তারপরে যদি সমস্যা হয় হালকা একটু চুন মারি দিলেও হয়।
আচ্ছা, আর পানি তো চলছে আপনার, না?
হ্যাঁ, পানি তো চলছে, পানি হলে এক নম্বর ওষুধ।
ঠিক আছে।
পানি দিলে একটু হলেও রেহাই পাওয়া যায়, পানিটা ঠান্ডা হওয়ার কারণে। এই
আসলে বিভিন্ন কারণে এই রেণুর আগাম রেণুগুলো মারা যায়, তার যতগুলো কারণ আছে তার মধ্যে আমি যতটুকু জানি রোদ, উপরে রোদ উঠে আসে এটা একটা, আর অ্যামোনিয়া হয় যে কারণে আপনি লবণ দিচ্ছেন, হ্যাঁ, এই যে অ্যামোনিয়া হয় মূলত। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো আশা করা যায় যে আপনার বেশ ভালো মানের প্রোডাকশান এবার হবে, কারণ এখন পর্যন্ত তো বেশ ভালো দেখেছি আমি।
হুম, আবহাওয়া তো ভালোই বোঝা যায়।
হ্যাঁ, তো আল্লাহ করুক আপনার বেশ ভালো হোক প্রোডাকশান আর হচ্ছে ব্যবসা হোক, কারণ মাছ করা কিন্তু খুব কষ্টের, না?
কষ্টের বহু পরিশ্রম, বহু টাকা পয়সা, বহু পরিশ্রম।
কি কি খাদ্য দিচ্ছেন তা এখন?
মাছ আপাতত খোল খোয়াইছি,
খোল, রেনুফিট।
রেনু ফিট খোয়াবো কাল থেকে।
আচ্ছা, রেনুফিটও খাওয়াবেন। যাই হোক, রেনুফিট আমি যতটুকু জানি যে রেনুফিট আসলে প্রথম থেকেই খাওয়ানো উচিত ছিল, কিন্তু ওই মানে খুঁজে পাওয়া যায় না অনেক জায়গায় রেনুফিট আসলে টাইমলি পাওয়া যায় না।
হুম, অর্ডার দিছি, আসতে দেরি হয়েছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, টাইমলি পাওয়া যায় না, এই কারণে এই প্রবলেমটা হয়। তো ঠিক আছে মামা, ভালো থাকবেন।
আচ্ছা।
চাষির কাছ থেকে আমরা যে ব্যাপারগুলো শিখলাম, প্রথমত হচ্ছে যে চাষির পুকুরটা সে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। এখানে পুরো পুরাতন যা মাছ ছিল, রাক্ষসের স্বভাবের যা মাছ ছিল সেগুলো এরা ট্যাবলেট দিয়ে চেঞ্জ করে নিয়েছে। এবং পরে উনি যে কাজটা করেছে সেটা হচ্ছে যে পুকুরে চুন দিয়েছে। চুন দেওয়ার পরে পুকুরে পানির লেভেলটা একটু বেশি করে বাড়িয়ে দিয়েছে, যাতে গরমে পানিটা হিট না হয় বা গরমে পানিটা মানে উপরের স্তরের পানিটা যাতে গরম না হয়, গরম হলে রেনু মারা যাবে। এবং তারপরে উনি এখানে কম ঘনত্বে রেনু দিয়েছে, যেহেতু আগাম রেনুর দাম অনেক বেশি থাকে, সেক্ষেত্রে যদি কোনো কারণে লটটা মিস হয় তাহলে দুটা প্রবলেম হয়। একটা হচ্ছে যে আপনার অনেক বেশি কস্টিং যায় রেনু আপনার কেনার জন্য, আবার এই যে সময়টা আছে যে আপনি যে পনেরো দিন ধরে বা বিশ দিন ধরে বা এক মাস ধরে অপেক্ষা করলেন এই রেনুটা চাষ করার জন্য, এই সময়টাও কিন্তু নষ্ট হয়। এই কারণে অল্প করে উনি রেনু দিয়েছে এবং উনি ফ্রিকোয়েন্টলি চেক করছে এবং আমাদেরও কেউ কিন্তু উনি চেক করে দেখালো যে রেনু কীরকম সাইজ হয়েছে। আর এই যে হ্যান্ডমেড অ্যারেটরের আইডিয়াটা আমি অনেকবার ভিডিওতে বলেছি আপনাদের, আবার পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়ার ট্রাই করব এই হ্যান্ডমেড অ্যারেটরটা ওনারা কীভাবে বানিয়েছে এবং কীভাবে আপনারা বানাতে পারেন। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও যদি কোনো তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।